ফ্রোজেন বেগুন দিয়ে বেগুনি তৈরির খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এভাবে আপনার বেগুনি বানালে বেগুনি অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে হবে আর হচ্ছে অনেক ফুলকো হবে। তো চলুন কিভাবে এই ফ্রোজেন বেগুন দিয়ে আমি বেগুনি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে এক কাপ বেসন, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। বেকিং সোডাটা দিলে আপনার এই বেগুনিটা ভাজার পরে অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। সাথে কিন্তু চালের গুঁড়াটা অবশ্যই দিতে হবে, আর যদি চালের গুঁড়া না দিতে চান সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে, তাহলে বেগুনি ভাজার পরেও দুই তিন ঘন্টা মুচমুচে থাকবে। এখন এক কাপ পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি আর হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম। হাতে এভাবে ব্যাটারটা লেগে থাকলে বুঝবেন এটা হয়ে গেছে। আর এই যে আগে আমি ফ্রোজেন বেগুন কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়েছিলাম, তো সেই ফ্রোজেন বেগুন দিয়েই আজকে বেগুনি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আগে থেকেই কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি আর সেই ফ্রোজেন বেগুনটা সঙ্গে সঙ্গে বের করেই কিন্তু ভেজে নিতে হবে, রেখে দিয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে বেগুনটা নেতিয়ে পড়বে আর ফুলকোও হবে না আর পানি ছিটাবে তেলের ভিতরে দিলে। সেই জন্য কিন্তু আপনার হালকা যখন বরফ থাকবে বা শক্ত থাকবে সেই অবস্থায় ব্যাটারে চুবিয়ে এভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার বেগুনিটা পারফেক্ট হবে, তা না হলে কখনোই পারফেক্ট হবে না। তো আমি এভাবে রেখেছিলাম। এখন আমি আপনাদেরকে একটু যে গোল বেগুনটা রেখেছিলাম সেটাও ঠিক একইভাবে আমি এভাবে ব্যাটারে চুবিয়ে তারপরে দিয়ে দিলাম। তো একদম আপনার ফ্রিজ থেকে বের করেই সঙ্গে সঙ্গেই কিন্তু বেগুনিটা ভেজে নেবেন, আর এতে করে কিন্তু বেগুনির টেস্টটা কোনো রকম চেঞ্জ হয় না, খেতেও কিন্তু ভালো লাগে। খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো যারা বেগুন ফ্রোজেন করে রেখেছেন এইভাবে আপনারা বেগুনি বানাবেন, দেখবেন যে আপনাদের বেগুনিটাও একদম পারফেক্ট হবে। তো এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। দেখতে পাচ্ছেন বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে, আর বেগুনিগুলো খেতেও কিন্তু অনেক মজার, অনেক বেশি মুচমুচে আর হচ্ছে অনেক বেশি ফুলকো হয়। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে আর কতটা ফুলকো আর মুচমুচে হয়েছে আপনারা দেখলেই বুঝতে পাচ্ছেন। তো যারা বেগুনি ফ্রোজেন মানে বেগুনি খাওয়ার জন্য বেগুন ফ্রোজেন করেছেন এভাবে ট্রাই করবেন, ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ভেজে নেবেন, রেখে দেবেন না, তাহলে কিন্তু বেগুনি বানাতে পারবেন না। তো আশা করি এই টিপস ফলো করে আপনারাও পারফেক্ট বেগুনি তৈরি করে নিতে পারবেন। আর রমজান মাসে কিন্তু বেগুনি না হলে আমাদের চলেই না, তো কম বেশি তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।